শ্রাবণ মাসের এক প্রখর সন্ধ্যা, দক্ষিণ দিক থেকে আসা ঝোড়ো হাওয়ায় নদীর জল যেন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। সেই নদীপথে দুদিনের জন্য মামার বাড়ি ঘুরে ফটিক আজ ফিরছে নিজের গ্রামে। সন্ধ্যার আগেই ফিরবে ভেবেছিল, কিন্তু হঠাৎ ওঠা ঝড়ে নৌকা যেন নদীর বুকেই আটকে যায় ঘণ্টাখানেক। যখন সে ঘাটে নামে তখন চারপাশে যেন রাতের স্তব্ধতা গিলে খেয়েছে সবকিছু। শুধু ফটিক একা ঘাটের পাড়ে দাঁড়িয়ে আছে।
এখন তো রাত হয়ে গেল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার,
ঘাট থেকে উঠে সে রাস্তা ধরে এগোতে থাকে। পায়ের ছপ ছপ শব্দ তোলে কাদামাখা পথ জুড়ে। ঝড়ের দাপটে পাতাগুলো ঘুরে ঘুরে মাটিতে গিয়ে পড়ছে। মাঝে মাঝে দূরে কোথাও শিয়ালের ডাক শোনা যায়। চারিদিকে এমন থমথমে যেন অদৃশ্য কেউ পিছন থেকে হেঁটে আসছে।
কেউ আছে?
ফটিক হঠাৎ থেমে পিছনে তাকায়। আলো নেই, মানুষও নেই, কেবল জমে থাকা পাতাগুলোর উপরে বৃষ্টি পড়ার ঝপঝপ শব্দ।
কই, কিছুই নেই তো। না না, মনে হচ্ছে মনের ভয়।
তারপর আবার সে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে একসময় দেখে একটা দোকান, সামনে থেকে আলো ছড়িয়ে পড়ছে।
কাকু, খাবার হবে? খুব খিদে পেয়েছে।
লোকটা ধীরে সুস্থে তাকায় তার দিকে। চোখের দৃষ্টিতে কেমন একটা অসাড়তা, কিন্তু মুখে হালকা হাসি এনে বলে, সব খাবে, আসুন এখানে বসুন।
কাকা, কিসের চপ এটা? কত দাম?
আলুর সব রে বাবা, আর দাম দিতে হবে না, রাতে আমি ফ্রি খাওয়াই।
ফ্রি? এই রাতে এক কড়াই চপ চড়িয়েছেন।
আপনি ভেতরে গিয়ে বসুন, গরম গরম সব এনে দিচ্ছি। চপের গন্ধে ফটিকের পেটটা যেন আরো জ্বলে উঠল। সে ভাবে, যাই হোক কিছু খেতে তো পারবো। সে দোকানের ভেতরে ঢোকে। ঘরটা অদ্ভুত, দোকানের দেওয়ালগুলো খুব পুরনো। একটিমাত্র টেবিল, দুটো চেয়ার সাজানো দোকানের ভেতরে। ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা হাত এসে পড়ে তার ঘাড়ে। সে চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকায়।
আপনি আপনি পেছন থেকে এলেন? আপনি তো দোকানের সামনেই চপ ভাজছিলেন না কাকু?
পেছনে না গেলে তো তোমার জন্য মজা চপ আনতে পারতুম না বাবা। ফটিক কিছু না ভেবে চপটা হাতে নেয়।
গরম গরম ধোঁয়া উঠছে। তখন চপটি খেতে সে শুরু করে।
আহ, এমন চপ তো আগে কখনো খাইনি। খুবই মজার কাকু, আপনার রেসিপি অসাধারণ।
কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফটিকের চোখ জলে ভারী হয়ে আসে। মাথা ঘুরছে, চোখের পাতা লেগে আসছে, মনে হচ্ছে কেউ যেন ভেতর থেকে শরীর চুষে নিচ্ছে।
কাকু, আপনার এখানে কি একটু বিশ্রাম করা যাবে?
দোকানদার কোনো কথা না বলে হাতের আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সে কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়ায়, দোকানের ভেতরের রুমের দিকে এগোয় একটু বিশ্রামের আশায়। দরজাটা ঠেলে ভেতরে ঢোকে সে। কপালের ঘাম গড়িয়ে পড়ছে টপ টপ করে। ঘরের সেই অন্ধকার কোনায় ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মানুষের হাড়, কারো কাটা পাঁজর, কারো হাতের কঙ্কাল, আর সবার মাঝখানে মুখ গুঁজে পড়ে আছে একটা মানুষের খুলি। খুলির চোখের গহ্বর ফাঁকা, তবু যেন তাকিয়ে আছে ফটিকের দিকে। ঠিক সামনে একটা টেবিলের মতো কাঠের স্তূপের ওপর শুয়ে আছে একটা লাশ।
ইস, এগুলো কি? কি কিসের দোকানে আমি এলাম?
সে পিছনে ছুটে বেরিয়ে আসে দোকানের ভেতর, দোকানদারের পিছনে দাঁড়ায়।
এসব কি কাকা? আপনি ঘরে এসব কি করে রেখেছেন?
দোকানদার ঘুরে দাঁড়ায়, তবে সে আর মানুষ নয়। তার মুখ থেকে লম্বা লম্বা দাঁত বেরিয়ে এসেছে, শুকনো রক্ত জমে আছে, চোয়ালটা যেন খানিকটা নিচে খুলে ঝুলে আছে। তুই আমার হাত থেকে রেহাই পাবি না। এই রাতে এখানে যে আসে সে আর ফিরে যায় না।
কাকা, আমাকে যেতে দিন। আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই।
আমি যখন মরেছি তখন এই গ্রামের কেউ সাহায্য করতে আসেনি। তোকে মরতেই হবে। আর ফটিক কাঁপতে কাঁপতে ধাম করে পড়ে যায় মাটিতে, আর সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরতেই চোখ মেলে দেখে সামনে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ। তুমি তো মনে হয় ভীষণ ভয় পাইছো, কি হয়েছে তোমার?
ওই চপের দোকানটা বা
কি বলছো বাবা? চপের দোকান মানে? তুমি কোন চপের দোকানের কথা বলছো? ওই নদীর ঘাটে চপের দোকানটার কথা? তুমি যে ওখান থেকে বেঁচে ফিরেছ এইটাই অনেক। তুমি অনেক ভাগ্যবান।
কেন, কি হয়েছে? আর ওইখানে যে ঘরের মধ্যে দেখলাম একটা লাশ আর অনেকগুলো কঙ্কাল, সেগুলো কার?
বৃদ্ধ লোকটির চোখ জলে টলমল করে ওঠে। সে মাথা নিচু করে জোরে জোরে নিঃশ্বাস ফেলে, যেন বুকের ভেতরে কিছু হারানোর কষ্ট চেপে আছে সে। যাকে তুমি দেখেছ সে আমার ছেলে মুকুল। বছর তিনেক আগের কথা। নদীর ঘাটে ছিল রামের চপের দোকান। সাইনবোর্ডে বড় বড় করে লেখা, রামের চপের দোকান। আমার ছেলে মুকুল সেখানেই কাজ করত। রামের দোকানে চপ ছিল ঘাটের বিখ্যাত। লোক ভিড় করত প্রতিদিন। তবে সে বিখ্যাত চপ ছিল ভয়ানক এক পাপের ওপর দাঁড়ানো। একদিন আমার ছেলে আর ঘরে ফিরল না। তোমার এখানেই তো আমার ছেলেটা কাজ করে। ও তো গতকাল রাতে বাড়ি ফিরে নাই। তুমি কি জানো কোথায় গেছে? জানলে কও বাবা, তুমি তো জানো আমার একটাই ছেলে।
তোমার ছেলে তো শহরে চলে গেছে।
আমি বিশ্বাস করেছিলাম, অনেক খুঁজেছি, নদীর ঘাটে, মন্দিরে, শহরে, থানায়, কোথাও পাইনি। একদিন অনেক রাত, বৃষ্টি, ঝড়, ফাঁকা রাস্তা, আমি ছাতা মাথায় দিয়ে ফিরছিল। তখন হঠাৎ পিছন থেকে কেউ মৃদু কণ্ঠে আমায় ডাকে, বাবা, আমি আমি ফিরে এসেছি। ও ওকে আমি ছাড়ব না। এই গ্রামে অনেক মানুষ জীবন হারিয়েছে, সবাই রামের হাতেই, সবই রামের জন্যে। ও মাংস দিয়ে সব বানিয়ে খাওয়াতো মানুষদের। আমি সব দেখেছি, আমি সব বলবো। তুই এসব কি বলছিস বাবা? তোকে আমি কত জায়গায় খুঁজেছি, আর তুই কি বলতে চাচ্ছিস আমায় বল। হ্যাঁ বাবা, শোনো তাহলে।
তোকে আমি আজ চিরদিনের জন্য চুপ করিয়ে দিচ্ছি।
হঠাৎ রাম পাশে রাখা লোহার খুন্তি দিয়ে মুকুলের মাথায় আঘাত করে। মুকুল পড়ে যায় মাটিতে। বাবু, বাবু, আপনি এই ব্যবসা আর বেশি দিন চালিয়ে যেতে পারবেন না। আমি আপনাকে এই পাপ আর চালিয়ে যেতে দেব না। এই কথা বলে রাম আমারে আবারও খুন্তি দিয়ে আঘাত করে, তারপর আমারে মেরে রেখে দেয় তার ঘরে। তুমি বেঁচে ফিরেছ কারণ সে চায় তোমার মুখে সবাই জানুক সত্যিটা। আজ তোমাকে সে তাই জানিয়ে দিয়েছে। সত্য কখনো চাপা থাকে না। অন্যায় যতই গভীরে চাপা দাও, একদিন না একদিন সে ফিরে আসে বিচার নিয়ে। তাই আমাদের কখনো এমন পাপ করা উচিত নয় যার শাস্তি মৃত্যুর পরেও ফিরিয়ে আনে ভয়ানক পরিণতি।